আজ কয়দিন হলো ওই যে ছেলে দুটো লোক দেখিনি, কোনে যে গিয়েছে আমার কাছে পাতে না। আবার আমি জমি পাতে জাতি দেয় না, সবাই কয় যে তোর জমি নেই কিটা নিয়ে নিয়েছে। আমি তো বুঝতে পারছি না কি হবে। এই ছেলে দুটোই বা কনে চলে গেল, যাই একটু দেখে আসি দিন ওটা কনে গেল।
ভাই আজ কদিন শরীরটা যে কি অসুস্থ, মনে হয় আর বাঁচব না।
আমারও তো শরীরটা খুব খারাপ, আমার মনে হয় ভোলা ভাই ফাঁকি দিতে আমাদের এরকম হয়েছে।
হতে পারে মনে হয়। এই যে ভোলা ভাই আসছে,
এই লকি আলম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
তোরা আজ কয়দিন তোকে পাচ্ছি না খুঁজে, তোরা কনে ছিলি,
আমাদের শরীর খুব অসুস্থ ভাই, আমরা মনে হয়
কি হয়েছে?
ভাই আমরা
আর বাঁচবো না রে। তাহলে আমাদের একটু মাপ টাপ তুলে দিয়ে।
না না না, আল্লাহ ভরসা, কিছু হবে না, কিছু হবে না।
না ভাই, তোমার যে ফাঁকি দিছে ভাই, আমরা এই জন্য খুব অসুস্থ ভাই।
না না,
আমার ফাঁকি দিয়েছো, কি ফাঁকি দিলে আমার?
ওই- ওই যে জোর করে টিপ দিয়ে জমি লিখে নিলাম, এই জন্য আমাদের এই অবস্থা, আমরা
তোমার তোমার জমিটা টিপ দিয়ে জমি নিয়েছিলাম ভাই।
ও, এর জন্য এর জন্য সবাই কয় যে তুই তোর তো জমি এখন নেই, জমি নাকি অন্য কাকাল হয়ে গিয়েছে, তোলা নিয়ে নিবি।
আর বাঁচছি না। জি জি।